আইনশৃঙ্খলা বাহিনী পুরোদমে সক্রিয় না হয় রাতের ঢাকায় বাড়ছে অপরাধ এবং সহিংসতার প্রবণতা শুক্রবার রাত দশটায় রাজধানীর মুগদা এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের কথা কাটাকাটি এক পর্যায়ে বখাটেদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন মোহাম্মদ শাকিল নামে এক যুবক পরে তাকে উদ্ধার করে বারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেয়া হলে কর্তব্যরত চিকিৎসক শাকিলকে মৃত ঘোষণা করেন এ ঘটনায় আহত হন সুজন ও শামস নামে আরও দুইজন আসাদ এবং হচ্ছে তার ছেলে আরাফাত ওরা মিলে ওদের সন্ত্রাসী নিয়ে কষাই দোকান থেকে চাপাড়ি নিয়ে একজনকে আহত করছে আর একজনকে স্পোর্ট ডেট করছে ওরা আসলে আমি ছাত্রছাই চলে ছাত্রলীগ করতে আগে একই সময়ে রাজধানীর বনশ্রীতে কাঁচা বাজারে নিয়ন্ত্রণ নিতে হামলা চালায় দুর্বৃত্তরা এতে গুরুতর আহত হন চার থেকে পাঁচজন পরে তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেলে পাঠায় পুলিশ ভুক্তভোগীদের অভিযোগ হামলার আগে বিষয়টি পুলিশকে জানালেও ব্যবস্থা নেয়নি তারা ওরা প্রায় এক দেড়শো লোক ছিল ওই জায়গায় ভিডিও ফুটেজ আছে সিসি ক্যামেরা আছে কিন্তু রামপুরা থানা আমরা দশ দিন যাবৎ গেছি কিন্তু এই বিচারটা আমরা পাই নাই এর আগই ছেলেটার মায়েরা হাত মাত কাইটটা দেখেন কি অবস্থা রিপোর্ট নিয়ে আসছি তারপর ওনারা মামলা নেয় এগুলো সন্ত্রাস সব শীর্ষ সন্ত্রাস এগুলো জেলখানা থেকে বাইরে অত্যাচার গুলো শুরু করছে স্যার এর মধ্যে হাসি না পতন হইল ওখানে মানে আরে আমেরিকার দলে আইয়া ওখানে জায়গা দিছে দবল মোহাম্মদপুরের শেকেরটেক এলাকায় দুর্বৃত্তরা ঘর থেকে ডেকে নিয়ে যায় রিফাত হাওলাদার নামে এক তরুণকে কথা কাটাকাটির এক পর্যায়ে ছুরিকাঘাত করা হয় তাকে পুলিশের সাহায্য চাইলেও না পাওয়ার অভিযোগ পরিবারের আমার ছেলেরে ভাত খাওয়ার ঠিকা ফোন দিয়ে নিয়ে আসছে নিয়েসা আমার আমার ছেলে দেখছে ওরা মারামারি করতেছে আমার ছেলে যা থামাইতে গেছে এজন্য ওরে পিছন থেকে একজন এসে মধ্যে আঘাত করছে উনি হচ্ছে আওয়ামী লীগের নেতা তো ওনার ছেলে এখনো ওই প্রভাবটা নিয়ে চলতেছে এছাড়াও রাতে রাজধানীর যাত্রাবাড়ির জনপদের মোড়ে দায়িত্বরত অবস্থায় আশরাফ আলী নামে এক পুলিশ কনস্টেবলকে ধারালো অস্ত্র দিয়ে জখম করে দুর্বৃত্তরা পরে গুরুতর আহত অবস্থায় তাকে নিয়ে আসা হয় ঢাকা মেডিকেলে ঢাকা মেডিকেলের তথ্য বলছে শুক্রবার রাত আটটা থেকে রাত দেড়টা পর্যন্ত আটান্ন জন আহত হয়ে ভর্তি হয়েছে হাসপাতালে যার অধিকাংশই সংঘাতে বা সহিংসতায় আহত তাজওয়ার মাহমিদ সময় সংবাদ ঢাকা